Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে জানবো ভারতীয় ইতিহাসের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, হরপ্পা কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি দয়ারাম সাহনি। পরের প্রশ্ন হলো, কোন সভ্যতার লোকেরা পৃথিবীতে প্রথম তুলোর চাষ শুরু করে? সঠিক উত্তরটি হলো অপশন সি সিন্ধু সভ্যতা। পরের প্রশ্ন হলো, পৃথিবীতে বস্ত্রশিল্পের শুরু হয় কোন সভ্যতার হাত ধরে? সঠিক উত্তরটি হলো অপশন বি সিন্ধু সভ্যতার। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত হরপ্পা সভ্যতার স্থানগুলির মধ্যে কোনটি আফগানিস্তানে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন এ সরতুঘাই। পরের প্রশ্ন হলো, নিচের কোন সিন্ধু সভ্যতার স্থানে একটি পোতাশ্রয়ের প্রমাণ মিলেছে? সঠিক উত্তরটি হলো অপশন সি লোথাল। পরের প্রশ্ন হলো, গুজরাটে লোথালে কোন ধরনের কাঠামো আবিষ্কৃত হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি একটি নৌ ডক ইয়ার্ড। পরের প্রশ্ন হলো, প্রথম জৈন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি পাটলিপুত্রে, যা বর্তমানে পাটনা নামে পরিচিত। পরের প্রশ্ন হলো, প্রথম জৈন সম্মেলনের নেতৃত্ব কে দেন? সঠিক উত্তরটি হলো অপশন বি স্থূলভদ্র। পরের প্রশ্ন হলো, হর্ষঙ্ক বংশের কোন সম্রাটের আমলে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি সম্রাট অজাতশত্রুর আমলে। পরের প্রশ্ন হলো, হর্ষঙ্ক বংশের কোন সম্রাট অঙ্গরাজ্য জয় করে দক্ষিণ ভারতে বাণিজ্যের পথ সুগম করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি বিম্বিসার। পরের প্রশ্ন হলো, বিম্বিসারের সময় মগধের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি রাজগৃহ। পরের প্রশ্ন হলো, মগধ রাজ্যের উপর শাসনকারী প্রথম রাজবংশের নাম কি ছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি হর্ষঙ্ক বংশ। পরের প্রশ্ন হলো, হর্ষঙ্ক বংশের সময় কোন সম্রাট রাজধানী রাজগৃহ থেকে সরিয়ে পাটলিপুত্রে নিয়ে যান? সঠিক উত্তরটি হলো অপশন সি উদয়িন। পরের প্রশ্ন হলো, নন্দবংশের কোন সম্রাট কলিঙ্গ রাজ্য জয় করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি মহাপদ্মনন্দ। পরের প্রশ্ন হলো, কোন রাজ্য দখলের পর মহাপদ্মনন্দ একরাট উপাধি নেন? সঠিক উত্তরটি হলো অপশন বি কলিঙ্গ। পরের প্রশ্ন হলো, গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণ করার সময় মগধে কোন সম্রাট সিংহাসনে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ধননন্দ। পরের প্রশ্ন হলো, খ্রিস্টপূর্ব 326 সালে ভারত আক্রমণের পর আলেকজান্ডার কতদিন এদেশে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি আনুমানিক 19 মাস ছিলেন। পরের প্রশ্ন হলো, মারাঠা শাসন আমলে প্রচলিত সরদেশমুখী কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি রাজস্বের উপর আরোপিত কর। পরের প্রশ্ন হলো, খ্রিস্টপূর্ব 305 সালে মগধের কোন সম্রাট সেলুকাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য।
পরের প্রশ্ন হলো, কোন মগধ সম্রাট অমিত্রঘাত উপাধি গ্রহণ করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি বিন্দুসার। অমিত্রঘাত অর্থ হলো শত্রু বিনাশকারী। পরের প্রশ্ন হলো, চন্দ্রগুপ্ত মৌর্যের পর তার পুত্র বিন্দুসার কবে সিংহাসনে বসেন? সঠিক উত্তরটি হলো অপশন বি খ্রিস্টপূর্ব 298। পরের প্রশ্ন হলো, দিওয়ান ই মাগজি বইটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন বি জেব উন নিসা বেগমের লেখা। জেব উন নিসা ছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মেয়ে। দেওয়ান ই মাগজি মূলত একটি ফার্সি কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন হলো, প্রাচীনকালে কেরালা পুত্র কোন সাম্রাজ্যের লোকেদের বলা হতো? সঠিক উত্তরটি হলো অপশন বি চেরা সাম্রাজ্যের। পরের প্রশ্ন হলো, শ্রেষ্ঠী শব্দটি কোন যুগে বড় বণিকদের ক্ষেত্রে ব্যবহৃত হতো? সঠিক উত্তরটি হলো অপশন বি বৈদিক যুগে। পরের প্রশ্ন হলো, গুপ্ত রাজ পরিবারের প্রতীক কী ছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি গরুড়। পরের প্রশ্ন হলো, কুষাণ আমলের মুদ্রায় কোন দেবতার প্রতিমূর্তি পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো অপশন সি শিবের প্রতিমূর্তি পাওয়া যায়। পরের প্রশ্ন হলো, দেবী চন্দ্রগুপ্তম নামক নাটকটির লেখককে? সঠিক উত্তরটি হলো অপশন সি বিশাখ দত্ত। পরের প্রশ্ন হলো, কিরাতা জুর্নিয়ম কাব্যগ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন বি ভারবির লেখা। পরের প্রশ্ন হলো, পশু চিকিৎসা গ্রন্থ অশ্বশাস্ত্রের রচয়িতাকে? সঠিক উত্তরটি হলো অপশন সি শালিহোত্র। শালিহোত্রকে ভারতের পশু চিকিৎসা বিজ্ঞানের জনক হিসেবেও ধরা হয়। পরের প্রশ্ন হলো, শূন্য সংখ্যার ব্যবহার প্রথম কে করেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি ব্রহ্মগুপ্ত। পরের প্রশ্ন হলো, গোলাধ্যায় নামক জ্যোতির্বিজ্ঞান গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তরটি হলো অপশন এ ভাস্কর আচার্য। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা ভারতে প্রথম কে দেন? সঠিক উত্তরটি হলো অপশন বি আর্যভট্ট। পরের প্রশ্ন হলো, শাহনামা বইটির রচয়িতা ফেরদৌসী, তিনি কোন সুলতানের সভাকবি ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ সুলতান মাহমুদ গজনভীর। পরের প্রশ্ন হলো, ভারতের ইতিহাসে দাসবংশ নামে কোন রাজবংশ পরিচিত ছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি মামলুক বংশ। মামলুক বংশ বা দাস বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবুদ্দিন আইবক। পরের প্রশ্ন হলো, প্রাচীন ভারতে কুষাণদের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তরটি হলো অপশন ডি মথুরাতে।
পরের প্রশ্ন হলো, মনুসংহিতায় স্বর্ণমুদ্রাকে কী নামে অভিহিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, নিষ্কা নামে। পরের প্রশ্ন হলো, নবাব জাফর আলী খানের পূর্বপুরুষরা কোন দেশের বাসিন্দা ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, আরবের। পরের প্রশ্ন হলো, কোন শাসক অশ্বঘোষ এবং বাসুমিত্রকে পৃষ্ঠপোষকতা দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, কনিষ্ক। পরের প্রশ্ন হলো, কোন সুলতান সর্বপ্রথম দাগ এবং হুলিয়া প্রথা চালু করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন হলো, লীলাবতী বইটি কে লিখেছেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ভাস্করাচার্য। পরের প্রশ্ন হলো, চীন তীর্থযাত্রী ফা হিয়েনের লেখা বইটির নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, ফো কোয়া কি। পরের প্রশ্ন হলো, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় সিরিয়ার গ্রিক রাজার দূত হিসেবে কে আসেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, মেগাস্থিনিস। মেগাস্থিনিসের লেখা একটি বিখ্যাত বই হলো ইন্ডিকা। পরের প্রশ্ন হলো, পেশোয়া প্রথম বালাজি বাজিরাও কী নামে বিখ্যাত ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, নানা সাহেব। পরের প্রশ্ন হলো, কর্ণাটকের তৃতীয় যুদ্ধে ফরাসিদের প্রধান সেনাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, কাউন্ট ডি লালি। পরের প্রশ্ন হলো, ভারতের পর্তুগিজ উপনিবেশগুলির রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, গোয়াতে। পরের প্রশ্ন হলো, পাঞ্জাবের সিংহ বা পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, লালা লাজপত রায়কে। পরের প্রশ্ন হলো, নাগনন্দ নাটকটি কার রচনা? সঠিক উত্তরটি হলো অপশন বি, হর্ষবর্ধনের। পরের প্রশ্ন হলো, দৌলতাবাদ দুর্গ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মহারাষ্ট্রে। পরের প্রশ্ন হলো, হিন্দি ভাষায় প্রথম সাপ্তাহিক সংবাদপত্র উদন্ত মার্তণ্ড কে সম্পাদনা করেন এবং কবে প্রকাশিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, যুগল কিশোর শুক্ল হচ্ছে সম্পাদনা করেন এবং 1826 খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, ভারতের চিস্তি সুফি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, খাজা মঈনুদ্দিন চিস্তি। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল ইতিহাসের 50টি প্রশ্ন। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।